কিভাবে 8 পিন সকেটে কানেকশন করতে হয় দেখুন। সকেটে এল মার্ক করা আছে, এটা হবে ফেজ লাইন বা লাইভ লাইন। L1 যেটা লেখা আছে এটাও কিন্তু লাইভ লাইন হবে বা ফেজ লাইন হবে। আর এই যে ডান পাশে এখানে এন লেখা আছে, এন হচ্ছে নিউট্রাল লাইন। আর সকেটে আরেকটা কানেকশন আছে, সেটা হচ্ছে আর্থের কানেকশন। আর্থ কানেকশনটা ই দিয়ে মার্ক করা থাকে। এবার চলুন কানেকশন ডায়াগ্রামটা দেখে নেই। সার্কিট ব্রেকার থেকে ফেজ লাইন সরাসরি এল যেখানে লেখা আছে এইখানে কানেকশন দিতে হবে। এই সকেটে সুইচের মধ্যে প্রথমে এল কানেকশন যাবে, মানে ফেজ কানেকশন যাবে। এবার এন লেখা আছে যেখানে, এটা তো নিউট্রালের সংযোগ, এটা আপনারা বুঝতেই পারছেন যে এখানে নিউট্রালের সংযোগ দিতে হবে। এছাড়া সকেটে আরেকটা কানেকশন, সেটা হচ্ছে ই কানেকশন বা আর্থের কানেকশন। আর্থের জন্য আলাদা কানেকশন থাকে, আলাদা তার থাকে। যদি আপনার বাড়িতে আর্থের কানেকশন না থাকে তাহলে এটা খালি রাখতে হবে, কখনোই শর্ট করে দেওয়া যাবে না, মানে নিউট্রালের সাথে এই আর্থিংটা কখনোই শর্ট করে দেওয়া যাবে না। সকেটটা যদি আপনারা সামনে থেকে দেখেন তাহলে ডান পাশে ফেজ লাইন থাকে, বাম পাশে নিউট্রাল লাইন থাকে, আর আর্থের যে কানেকশনটা এখানে আর্থের একটা সিম্বল দেওয়া থাকে। আশা করছি এই কানেকশন ডায়াগ্রাম দেখে আপনারা 3 পিন সকেটের কানেকশন খুব সহজে করতে পারবেন।